হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও সুস্থ আছি, আমার মেয়েও ভালো আছে। আর আমি ভিডিও দিতে পারছি না, অনেক দিনই হলো, তো সারাদিনই ব্যস্ত থাকি, সেই জন্যে আর দেওয়া হচ্ছে না, মেয়েকে নিয়ে ব্যস্ততা। তো তাও আমাদের ঘরের রান্নার মেয়েটা অনেক হেল্প করছে, মেয়েটা হেল্প করছে। ওরা থাকলেও ধরো ঘর কাজ থাকে, আমার ছেলেও আছে, তোমরা সবাই জানো, ওগুলো সব মা সামলাচ্ছে। তো সবাই হেল্প করছে বলে আমি মেয়েটা পাচ্ছি, মেয়েটাকে মানে টাইম দিচ্ছে ওনাদের জন্যই। তো লেগে আমি শেয়ার করব যে বেবি এর মাকে কেমনভাবে থাকতে হয়, মানে বাচ্চা হওয়ার পরে। তো প্রথমে বলি, বাচ্চা হওয়ার আগে ডক্টরের পরামর্শ অনুযায়ী সব কিছুই আর যা যা ওষুধ লিখবে ডক্টরে, সেগুলো প্রত্যেকটা নিয়মমাফিক খেতে হবে। তো ওটা বাচ্চা হওয়ার আগের কথা বললাম। আর এবারে পরে কী কীভাবে থাকতে হবে বাচ্চা এবং বাচ্চার মাকে, সেগুলো একটুখানি বলে দিই। তো বাচ্চারা কিন্তু 9 ঘন্টা ঘুমায় সারাদিনে। তো সারাদিনে ও হয়তো রাত্রেবেলায় না ঘুমালো, দিনের বেলায় ঘুমিয়ে নিচ্ছে, যেমন আমার বাচ্চাটাই করছে। তো ওরা কিন্তু সারাদিন 9 ঘন্টা ঘুমিয়ে নেবে, ওর কোটাটা পূরণ করে নিচ্ছে। তো অতএব যখনই ও ঘুমাবে তখনই সময় পেলে একটু ঘুমিয়ে নিও। সকাল দিকে আর ঘুম হবে না, কারণ ও তো আবার সকাল দিকে ঘুমিয়ে যাচ্ছে। আর সবাই তো সব সময় করতে ঘুমাতে পারে না, তো রাত্রের দিকটাই সলিড ঘুম হয় ধরো, দুপুরেও অত ঘুম হয় না। তো একটু আধটু ঘুমিয়ে নিতেই হবে ওরা, কারণ 9 ঘন্টা ঘুমানো ওদের ঠিক পূরণ করে নেয় বাচ্চারা। আর বেবি তেল ডক্টরের পরামর্শ অনুযায়ী মাখানো উচিত, কারণ আগেকার সময়তে আমরা সর্ষের তেল ইউজ করতাম, কিন্তু এখন ডাক্তারে মানে বারণ করে, তো সেটাই লাগানো উচিত। আর যদি সর্ষের তেল স্যুট করে, র্যাশ ট্যাশ যদি না বেরোয়, তাহলে ঠিকই আছে। আর বেবিকে ব্রেস্ট ফিড 6 মান্থ অবশ্যই করানো উচিত। আর আর যদি আর মিল্ক না হয় মায়ের, তখন ডাক্তারের পরামর্শ অনুযায়ী দুধ কেনা, খাওয়ানো তো করতেই হবে। আর মা সারাদিনে বাচ্চা হওয়ার পরে জল খাবে 3 লিটার করে। 3 লিটার করে জল খাওয়া উচিত। আর সবাই বলে না যে মাছ, মাংস, ডিম খাও না, হ্যাঁ, বাচ্চার অম্বল করবে, এসব ওগুলো সব ভুল কথা, ঠিক আছে? মাছ, মাংস, ডিম সব খেতে হবে। তো এমনকি লিস্টে রাখতে হবে একটা ডিম যেন প্রতিদিন খাওয়া হয়। তো বাচ্চা ফল টলও খাওয়া যাবে, কোনো ঠান্ডা লাগবে না। কারণ বাচ্চার মাও তো নিজেই অসুস্থ, এত বড় একটা অপারেশন, একটা বাচ্চাকে জন্ম দেওয়া, তো তাকেও তো ঠিক হতে হবে, তাই না? তো তো যেটা বলছিলাম যে ওসব খেলে কিছুই হয় না, শুধু তেল মশলা ওগুলো একটু কম খেতে হবে, তেল মশলা জাতীয় খাবার। আর কারণ ব্রেস্ট মিল্ক সবসময় ফিল্টার হয়ে যায়, যেটাকে বলে ছাঁকনিতে যেমন ছাঁকে সেরকমভাবে ফিল্টার হয়ে যায়, ঠিক আছে? ওটাতে কোনো প্রবলেম হয় না। একটা কথা মাথায় রাখতে হবে, যখনই বাচ্চা ব্রেস্ট ফিড করবে তখন বাচ্চাকে কাঁধে এইখানটায় ধরে পিঠটাতে এরকম করে নিচ থেকে ওপর, ওটা মাথায় রাখবে, ওপর থেকে নিচ না, নিচ থেকে ওপরে এরকম এরকম করে টানতে হবে যাতে গ্যাসটা বেরিয়ে যায়, এবং পিঠটাতে থাবড়াতে হবে। এমনকি ঘুমিয়েও তখন খেতে খেতে ঘুমিয়ে গেলেও কিন্তু তাকে উঠে চাপড়ে টেনে তাকে ঢেকার তুলাতেই হবে, যেন ঢেকার তুলে, কিন্তু কোনো দিকে দইও বেরোবে না আর অম্বলও করবে না। এছাড়া যে না, তো এসিতে কিন্তু বাচ্চার কোনো ঠান্ডা লাগে না, ওদের সবসময় ওয়ার্ম প্লেসে রাখা উচিত। এই যে ধরো হয়তো একটু ঠান্ডা বটে ওয়েদার, তখন কি করবে, হালকা করে ফ্যান চালালে কিংবা মশারির ওপরটাতে একটা কাপড় দিয়ে দিলে, আর গরম থাকলে এসিটা 29-এ করে দেবে। ঘামতে দেওয়া যাবে না বাচ্চাকে, ঘামলে কিন্তু সর্দি হয়ে যাবে, ঠিক আছে? ওদের সবসময় ওয়ার্ম প্লেসে রাখতে হয়, ঠিক আছে? আর আর কী বলতো, হ্যাঁ, এখন তো ওয়াইপস বেরিয়ে গেছে, তো পটি করলে তোমার ওয়াইপস দিয়েই পোছানো উচিত। হ্যাঁ, আর ডেটল জল দিয়ে কাচাকাচি ওগুলো যেন করে। আর বেবির যেটাতে হয়তো কোথাও গেলে কোনো একটা বোতলে যখন দুধটা স্টোর করে রাখছো, তখন ওটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে বোতলটা তারপরে রাখবে। হ্যাঁ, এমনকি এখন ডাক্তারে বলে যে দুধটাও নাকি হালকা ফুটিয়ে তারপরে বোতলে স্টোর করতে, তারপরে খাওয়াতে, ওই দুধটাকেও বলছে ফুটাতে। তো যাই হোক, আমি সব রকম এক্সপিরিয়েন্স নিয়েই কথাগুলো বলছি, আমি কোনো ডাক্তারও নই আর কিছুই না, ঠিক আছে? তবে এক্সপিরিয়েন্সেস সহিত আমি বলছি, একদম এগুলো সত্য। তো আর মাকে সিজার হলে ঝুঁকে কাজ কিন্তু করা যাবে না অন্তত 1 মাস। আর কুমোট ইউজ করতে হবে। আর কুমোট করতে হবে। আর বাচ্চা যেন 2-2.5 ঘন্টা পর পর যেন খায়। আর কখন বুঝবে যে হয়ে গেছে, বাচ্চা খেতে খেতে ছেড়ে জানবে বাচ্চা আছে। তো নিজের থেকেই ছেড়ে দেয়। আর একটা বোতলে যখন স্টোর করে রাখবে দুধটা, তখন 6 ঘন্টার বেশি আর রাখা যাবে না। 6 ঘন্টার মধ্যে যেন ওই টাইমটাতেই শুধু খাওয়ানো হয়। 6 ঘন্টায় আর কি, মানে দুধটা নষ্ট হয় না আর কি, বুঝেছো? আর কি বলতে গেলাম, আর কি বলবো, সবই বললাম, আর কি বাকি আছে মনে করে একটু বলি। তোমার হচ্ছে সিঁড়ি দিয়ে, হ্যাঁ, সিঁড়ি দিয়ে ওঠা নামা বেবির মাকে কিন্তু চলবে না, ভারী জিনিস তোলা যাবে না 6 মাস। আর স্নান, যেগুলো তো নিয়ম আছে অনেকের যে 9 দিনে এরকম চান করতে হয় বেবিকে, বেবির মাকে, সেগুলো তো করতেই হবে। এছাড়াও কিন্তু চান করা যাবে না, ঠিক আছে? তোমার 1 মাস অন্তত সেটা হচ্ছে স্নান করার আগে একটু তেল মেখে নিলে বেবির মাকে গাটা পুছে নিলে। আর বেবিকে তো ওয়াইপস দিয়ে হয়তো কোনো দিন পুছিয়ে দিলে, হ্যাঁ, তাছাড়া নিয়ম মাফিক যেগুলো হয় চান সেগুলো হচ্ছেই। হ্যাঁ, 1 মাস একটুখানি এরকমভাবে করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি এতগুলো কথা বললাম, আমার চোখে বুঝতেই পারছো ঘুম রয়েছে, সারা রাত একটুখানি ও জ্বালায়, সারাদিনটা ঘুমালো। তো আমি তোমাদের হেল্পের জন্য আমি একটু বলে দিলাম, যারা সদ্যোজাত মা হয়েছো বা হবে, তাদের এটা কাজে লাগলেও লাগতে পারে। আর ভিডিও আমার এখন দেওয়া হচ্ছে না, সময় পাচ্ছি না, তো কোনো সময় আবার দেবো, ঠিক আছে? চলো আজকের মতন টাটা, দেখা হবে অন্য একটা অন্য দিন সময় নিয়ে ভিডিও নিয়ে, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, হাসি খুশি থেকো, আর পুজো খুব ভালোভাবে কাটিও।